শ্রীমদ্ ভাগবত গীতায় আছে, ভীষ্ম দ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। এর অর্থ, আমি শ্রীকৃষ্ণ ভীষ্ম, দ্রোণ এবং অন্যান্য মহারথীদের সামনে রথ স্থাপন করে অর্জুনকে বললাম, হে পার্থ, এই সমবেত কৌরবদের ভালো করে দেখো। মনে প্রশ্ন জাগতেই পারে, কেন এমন করলাম? তবে মন দিয়ে শোনো। অর্জুন চেয়েছিলেন যুদ্ধের আগে দেখতে কার সাথে তার লড়াই হবে। আমি ইচ্ছাকৃতভাবেই রথকে এমন জায়গায় দাঁড় করালাম যেখানে তার সবচেয়ে প্রিয়জনেরা, গুরু দ্রোণ, পিতামহ ভীষ্ম এবং আত্মীয় স্বজনরা দাঁড়িয়ে আছেন। এতে অর্জুনের হৃদয়ে দ্বন্দ্ব জাগল। সে বুঝতে পারল যে যাদের সে শৈশব থেকে শ্রদ্ধা ও ভালোবাসা করে এসেছে, সেই মহামানবদের বিরুদ্ধেই আজ তাকে অস্ত্র তুলতে হবে। অতএব আমি তাকে বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দিলাম। এখান থেকে কি শিক্ষা পাই? এক, সত্যকে এড়ানো যায় না। অনেক সময় আমরা কঠিন বাস্তবতা থেকে মুখ ফিরিয়ে নিতে চাই, কিন্তু জীবনের যুদ্ধে দাঁড়াতে হলে প্রথমে বাস্তবতাকে স্পষ্টভাবে দেখতে হবে। দুই, অভ্যন্তরীণ সংগ্রাম অপরিহার্য। বড় বড় সিদ্ধান্ত নেওয়ার আগে মানুষের মনে দ্বন্দ্ব আসে। অর্জুনের ভেতরকার দ্বন্দ্বই তা প্রমাণ করে। তিন, গুরু, আত্মীয় বা প্রিয়জনের সাথেও সংঘর্ষ হতে পারে। যখন কর্তব্যের সাথে আবেগের সংঘাত হয়, তখন সঠিক পথ বেছে নিতে হয়। এই কৃষ্ণ কাউকে জোর করে পথ দেখাননি, বরং অর্জুনকে নিজের চোখে দেখিয়ে বুঝিয়েছেন যাতে সে নিজেই সিদ্ধান্ত নিতে পারে। তাই এই শ্লোক আমাদের শেখায়, জীবনের কঠিন সময়ে সত্যকে সামনে থেকে দেখতে হবে, তারপর নিজের কর্তব্য সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, এমনকি সেই সিদ্ধান্ত ব্যক্তিগত আবেগের বিপরীতেও হলেও। তাহলে আজকের শিক্ষা মনে থাকবে তো? আর আমি আবার আসব অর্জুন বিষাদ যোগের নতুন পর্বে নতুন শ্লোকের বিশ্লেষণ নিয়ে। তাই সাবস্ক্রাইব করে সাথে থেকো। হাত জোড় করে বলো, রাধে রাধে।